এই কি তারে মুরচা আমডার নাম মরিস সম্মান দিয়া ডাক দিছ হোয়াট ইজ দিস আমরা এখন সেলিব্রিটিস বাইরে করুন তোর জন জোন কইরালামু তোরারে ফিস ফিস তুই কি তা করবি ফিস ফুটকি তোর ফুরাইবো একবার আমরা খায়া দেইছ কি hore বাজারে দাম বেশি মানুষে তবু আমডারে কিনে আমডারে সারা তরকারি স্বাদ হইতো না সবাই জানে অহংকার ভালো না পতনের কারণ জানিস নিজের বেশি সেলিব্রিটি মনে করো না তোরা শুধু খালি মরিস আপনার টাইম আয়েগা আমরা টাইম আইছে বুঝ জানিস আমরা শুধু মরিস হইলে বাইঙ্গা তোর ফুট কিট লাগাই দিস আমডারে দিয়া জল ভাত খাইলে সবাই মুখে লাগে স্বাদ আমরা এখন ট্রেন্ডিং এ আসি লগে রাখছি চার পাঁচটা গার্ড তোরা দেখতে লাগে সাদা রন্তি ফুডির বাচ্চা বাজার থেকে তোরা কিনন লাগে লুঙ্গি বেচা আমডার এখন দাম বেশি সবাই হ্যাঁ বুঝবো আর দামি জিনিস কিনতে গেলে লুঙ্গিও বেসন লাগবো আমডার নাম হইছে শুদ্ধ বাংলায় মরিচ আমডার ভিতরে জাল বেশি খায়া দিহিস তোরার যে এত দাম বাড়ছে মানুষের কত প্রবলেম হয় জানোস দাম কি শুধু তোরারই আছে আমডারও দাম আছে বুঝছ তুই একটা সাধারণ মরিচ তোর এত দাম কেমনে হইল আমরা সাধারণ হইতে পারি কিন্তু আমরা কামড় দিলে জালে হা হা করলো সেদিন তোরারা কিনতাম গেছিলাম দাম শুন্য আমার মাথা চক্কর মারলো সিম্পল ব্যাপার আমরা এখন সেলিব্রিটি আমরার দাম বাড়লো তুই শুধু মনে রাখিস বাপের ও বাপ আছে বাপ তুললা কথা কইবি না নাইলে তোর পিছনে দিওনের লাগিয়া আমরার খানদানের গুলমরিচ আছে বাজারের মধ্যে আমরার এখন অনেক ডিমান্ড সবাই আমরারে কিনতে পারে না তুই মনে রাখিস তোরা আর কিনতাম না আমডারে সারা তরকারি রানলে সাধুই তো না গুরা মুরিজ দা তরকারি রান্না করুম। তব তোরা খাইতাম না আমডারে সম্মান না দিলে তোর পিছনে এমন জায়গা গুজ্জা দিম, লজ্জায় কেউরা কইতে পারতি না আমডার লগে ভদ্রভাবে কথা কইবি কয়দিন এভাবে ফুডানি দেখাইয়া থাকবি আমড়া এখন বাজারের ফেমাস সবজি আমডারে সম্মান দিয়া চলবি যখন তোরারে আর কেউ কিনতো না তন পচা বেটকি দিয়া থাকবি আমডারে না কিনলে তোরা মাছের তরকারি কেমনে রানবি শুকনা মরিচ দিয়া তরকারি খাইলামু তোরার দরকার নাই মাছ বাজা দিয়া যখন ভাত খাইবি শুকনা মরিচ ভালো লাগতো না তখন কবি কাঁচা মরিচ কুজ্জা লুই আই একটা কথা মনে রাখিস আমডারে সারা তোরা উদ্ধার নাই তোরার দাম এখন তাড়াতাড়ি কইমা যাক ইডু আমি চাই আমডার দাম কম তো না কারণ আমডাও বড়ই দাম ভালো পাই হ্যাঁ বড় কি লাভ তুই যতই বড়স থাকবি সুদু মুড়ি সুদটো হইলে কি হইলো একদিন করুন বড় দাম আঁকা তুই দেখানিস হই তুই যে এত দাম দেখাস তোর ভিতরে আছে কিতা এমন জিনিস দেখ আমরা এখন চেতাইস না কইয়া দিলাম নাইলে দেখাই দিমু মু তরে ভিতরের জাল তোরার জাল থাকলে কি দিব এরপরেও তোরা চিরতে পারতি না আমার একটা বাপ বাপ বল কি করি আমডার লগে ফাঙ্গালুস না সায়া দেখ লগে আছে আমদার দল তোরারে কামুর দিলে জালে পেট বইয়া খাওয়ান লাগে বেশি বেশি জল বেশি খাইলে জল পরিষ্কার হইব তোর নিচের ছুটু নল দেখ তুই এখন আমার ইজ্জত নিয়ে কথা কইতাছ এতক্ষণ দইরা তুই আমার ইজ্জত নিয়ে খেলছ তোর লগে আজারা এতলা কথা কোন লাগে কারণ তুই তোর নিজের দাম বেতালা বাড়াইছ এখন তো কস আমডারে কিন না আনতি না আমডার দাম কমলে কোনোদিন তো আমডার আইন না খাইবি দামটা তাড়াতাড়ি কমা নাইলে বুঝবি যেদিন আমডারে খাইবি এদিনের পরের দিন যখন আগদি দি যাইবি তখন তোর মেন জাগাত পুরানি কারে ক বেটা তখন বুঝবি কি 재미있 <laughs> <laughs>